ও আমার সাথে কথা বলতে বলতেই ঘুমাইছিল, সুস্থ মানুষ ঘুমাইছিল, বাট ঘুমের মধ্যে এরকম অসুস্থ হয়ে যায়, তারপর আমাকে আর কিছু বলতে পারে না।
শুধুমাত্র স্বামী সাদাতকে হারানোর বেদনাই নয়, অর্থনৈতিকভাবেও এবার নিঃস্ব হবার পথ ধরেছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর পেছনে কোটি কোটি টাকার ঢল নামিয়ে দেওয়ার পরেও স্বামীকে বাঁচিয়ে রাখতে পারেননি তিনি, যা চরম এক বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছে তনিকে। সকল অর্থের বিনিময়েও যদি বেঁচে থাকতেন সাদাত রহমান, তাহলেও কোনো আফসোস ছিল না। যদিও টাকার কাছে হার না মেনে স্বামীর চিকিৎসায় ত্রুটি রাখেননি তনি, কিন্তু বিপুল সংখ্যক অর্থ ব্যয় করেও স্বামীকে হারিয়েই ফেললেন তনি। অসুস্থতার জেরে সাদাত রহমান ব্যাংককে চিকিৎসাধীন ছিলেন তিন মাসেরও বেশি সময়, যেখানে তাদের প্রতিদিনের ব্যয় ছিল প্রায় তিন লক্ষ টাকা, যা একজন তনির জন্য অনেকটাই ব্যয়বহুল। যদি টাকার বিনিময়ে সাদাতের সুস্থতা ফিরে পাওয়া যেত, তাহলে নিজের সকল অর্থ দিয়ে হলেও স্বামীর সুস্থতা তিনি ফিরিয়ে আনতেন। কেননা তার কাছে স্বামীর জীবনের গুরুত্ব ছিল অপরিসীম, যা তার শত চেষ্টার মধ্য দিয়েও পূর্ণতা পেল না। অন্যদিকে স্বামী সাদাতকে কাছ থেকে সেবা করার জন্য তিনিও বিগত তিন মাস থেকেই ব্যাংককে যাতায়াতের উপরেই ছিলেন, যা তার কর্মের দিক থেকে অনেকটাই পিছিয়ে দেয়। যেহেতু সানভিস বাই তনি শোরুমটি তার নামেই সুনাম কুড়িয়েছে, তাই সারা দেশে পরিচিত মুখ হিসেবে তনি পরিচিত। কিন্তু ব্যাংককে স্বামীকে সঙ্গ দেওয়ায় নিজ কর্মে মোটেই সময় দিতে পারেননি তনি, যা তার উপার্জনের গতিকে অনেকটাই ধীরগতি করে দিয়েছে। সাদাত রহমানের অসুস্থতার মধ্যে তনি জানিয়েছিলেন অর্থনৈতিক সংকটে ভুগছেন তিনি এবং সাদাত যেহেতু গুরুতর অসুস্থ ছিল, তাতে যে কোনো মূল্যেই হোক স্বামীর চিকিৎসা তাকে বহাল রাখতেই হয়েছে। নিজের গয়নাগাটি হতে শোরুমের সকল পোশাকগুলিও লোকসান দিয়ে সেল করে দিয়েছেন তিনি, যা তনিকে অর্থনৈতিকভাবে চরম বিপর্যস্ত করেছে।